আমার বন্ধুকে নিয়ে এসো, আমি আল্লাহর আরশে, আমি আল্লাহর বাড়ি নিয়ে এসো, আমার বন্ধুকে আমি আল্লাহ দেখতে চাই। জিবরাইল, তুমি যখন আমার বন্ধুর বাড়ি যাইবা, এমনিতে তুমি যাইও না, খালি হাতে যাইও না। আমি আল্লাহর রহমতের ফেরেশতা, হাজার হাজার রহমতের ফেরেশতা সঙ্গে করে নিয়ে যাইবা। ওই ফেরেশতার হাতের মধ্যে থাকবো সবুজ রঙের পতাকা, তারা স্বাগতম জানাইয়া জানাইয়া যাইব, আহলান সাহলান স্বাগতম জানাইয়া জানাইয়া যাইব। আর জান্নাতের মধ্যে চলে যাইবা, ওই জান্নাত থেকে আমার নবীর জন্য একটা জান্নাতি পোশাক নিয়ে যাইবা, একটা জান্নাতি জামা নিয়ে যাইবা, একটা জান্নাতি পাগড়ি নিয়ে যাইবা। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার বন্ধুর জন্য জান্নাত থেকে ওই জান্নাতের মধ্যে আমি আল্লাহ হাজার হাজার বুরাক বানাইয়া রাখছি। ওই হাজার হাজার বুরাকের চাই ওই হাজার হাজার বুরাক থাকিয়া একটা বুরাক বাইসা আমার নবীর জন্য একটা স্পেশাল বুরাক নিয়ে যাইবা। জিবরাইল আলাইহিস সালাম যখন জান্নাতের মধ্যে চলে গেলেন, জান্নাতের মধ্যে যাইয়া জান্নাতি জামা মোবারক সংগ্রহ করলেন, পাগড়ি মোবারক সংগ্রহ করলেন। এখন জান্নাতের মধ্যে গেলেন বুরাক আনার জন্য, যাইয়া দেখতেছেন হাজার হাজার বুরাক জান্নাতের মধ্যে রয়েছে। একটার চাইতে আরেকটা স্পেশাল বুরাক, একটার চাইতে আরেকটা স্পেশাল বুরাক দেখা যায়। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমার আল্লাহ বললেন আমাকে বুরাক নিয়ে যাওয়ার জন্য, এই জান্নাতের মধ্যে তো হাজার হাজার বুরাক দেখা যায়, এখন আমি আমার নবীর জন্য কোন বুরাক নিয়ে যাইব? আল্লাহ তো বলছেন স্পেশাল বুরাক নিয়ে যাওয়ার জন্য, কিন্তু এখন তো দেখতে একটার চাইতে আরেকটা স্পেশাল, একটার চাইতে আরেকটা স্পেশাল, এখন আমি কোন বুরাক আল্লাহর কাছে নিয়ে যাইব? ইন the মিন টাইমে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকাইয়া দেখতেছে সব বুরাকরা খাবার খাইতেছে, জান্নাতি খাবার খাইতেছে, আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে রাখছে। একটা বুরাক দেখা যাইতেছে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে, কোনো খাবার খাইতেছে না। জিবরাইল ওই বুরাকের কাছে চলে গেলেন, যাইয়া জিজ্ঞাসা করলেন, রে বুরাক, তুমি কেন কান্না করতেছো? তুমি কোনো খাবার খাইতেছো না কেন? অন্যান্য বুরাকরা তো খাবার খাইতেছে, একটার চাইতে আরেকটা শক্তিশালী বুরাক, তোমার গায়ের মধ্যে তো তেমন শক্তিও দেখতেছি না, তুমিও তো তেমন স্পেশাল দেখতেছি না, কিন্তু তুমি কেন কান্না করতেছো? তোমার সামনে তো জান্নাতি খাবার আছে, তাহলে কেন তুমি খাবার খাইতেছো না, কান্না করতেছো কেন? ওই বুরাক আল্লাহর কাছে ডাক দিয়ে বলল, মালিক, আমার জবানটা খুলিয়া দাও, আমি জিবরাইলের সঙ্গে দু একটা কথা বলি। মহান আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল, মহান আল্লাহ রব্বুল আলামিন ওই বুরাকের জবানটা খুলে দিলেন। ওই বুরাক ডাক দিয়ে বললেন, জিবরাইল, ও জিবরাইল রে, এই জান্নাতের মধ্যে হাজার হাজার বুরাকরা খাবার খাইতেছে, কিন্তু আমি কেন খাইতেছি না জানুনি? আমার আল্লাহ তাআলা একদিন জান্নাতের মধ্যে বলেছিলেন, জান্নাতের মধ্যে কথা বলেছিলেন আর জানাইয়া দিয়েছিলেন, রে বুরাকের দল, তোমাদের কাছ থেকে একটা বুরাক পাঠাইব আমার বিশেষ মেহমান আনার জন্য, আমার বন্ধুকে রিসিভ কইরা আনার জন্য, তোমার উপরে আরোহণ কইরা আনার জন্য। কিন্তু কোন বুরাককে পাঠাইবেন এটা কিন্তু আমার আল্লাহ তাআলা বলে নাই, যার কারণে আমি নবীজির মহব্বতে কান্না করতেছি। না জানি কোন বুরাক নবীজিকে আনার জন্য চলে যায়, কোন বুরাক ভাগ্যবান বুরাক হবে। আমার নবীজির ভালোবাসা, নবীজির মহব্বত আমার অন্তরের মধ্যে নিয়ে আমি কান্না করতেছি, যার কারণে আমি কোনো খাবার খাইতেছি না। আমি নবীজির মহব্বতে দিনের বেলায় প্রতিদিন সারা দিন আমি রোজা রাখি, আর নবীজির মহব্বতে সারা রাত্রের বেলায় আমি সেহরি খাই। একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা, ভালোবাসা জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগা জায়গা মদিনা। সবাই ভালোবাসা জায়গা মদিনা, ভালো লাগার। আমার জীবনে অনেক গুনাহ আছে না নাই? আমাদের জীবনে অনেক গুনাহ, তাই তো হাবিবের কদম ছাড়ব না। ভালো লাগা জায়গা মদিনা, ভালোবাসা জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা, জোরে ভালোবাসা জায়গা মদিনা, ভালো লাগার। আওয়াজ দিয়া বলুন না মারহাবা। ইন the মিন টাইমে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ডাক দিয়া বললেন, মালিক, ওই বুরাকটা আমার পছন্দ হয়েছে, যেই বুরাকটা নবীজির মহব্বতে খাবার পর্যন্ত বন্ধ করে দিয়েছে, যেই বুরাকটা দিনের বেলায় রোজা রাখে, রাত্রের বেলায় সেহরি খায় নবীজির মহব্বতে, আল্লাহ ওই বুরাকটাই আমার পছন্দ হয়েছে, ওই বুরাকটাই আমি নবীজিকে আনার জন্য নিয়ে যাইতে চাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমি আল্লাহ যা ভাবছিলাম তাই হয়েছে। ও জিবরাইল, আমার বন্ধুর জন্য ওই বুরাকটাই আমি আল্লাহ ব্যবস্থা করে রেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি পোশাক নিয়ে, বুরাক নিয়ে, হাজার হাজার রহমতের ফেরেশতা নিয়ে যখন চলে আসলেন নবীজিকে নেওয়ার জন্য, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন নবীজি মক্কা নগরীর পাশে উম্মে হানির ঘরের মধ্যে নবীজি বিশ্রাম করতেছেন, আরাম করতেছেন। এমত অবস্থায় জিবরাইল যখন চলে আসলেন, আল্লাহ তাআলা ডাক দেওয়া, জিবরাইল, তোমাকে এমন একজন ব্যক্তির কাছে আমি আল্লাহ পাঠাইতেছি, এমন একজন নবীর কাছে আমি আল্লাহ পাঠাইতেছি, যেই নবী কোনো আদম নবী না, যেই নবী কোনো ঈসা নবী না, যেই নবী কোনো ঈসা রূহুল্লাহ না, এমন একজন নবীর কাছে তোমাকে পাঠিয়েছি, তাকে না বানাইলে আমি আল্লাহ আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, আরশ বানাইতাম না, কুরসি বানাইতাম না, লাউহ কলম কোনো কিছুই বানাইতাম না। ওই নবীর জন্য আমি আল্লাহ সব কিছু বানাইলাম। ওই নবীর দ্বারের মধ্যে যাইতেছো, নবীর কাছে যাইতেছো, কোন রকম যেন বিয়াদবি যেন না হয়। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ নবী যদি কষ্ট পায়, আমার মহান আল্লাহ রব্বুল আলামিন কষ্ট পাইবে। নবীজির জন্য সব কিছু আল্লাহ বানাইলে, নবীকে না বানাইলে আদম বানাইতেন না, নবীজিকে না বানাইলে ঈসা বানাইতেন না, মূসা বানাইতেন না, এমনকি কোনো ফেরেশতাও আমার আল্লাহ বানাইতেন না। আমার আপনার নবীর জন্য সব কিছু সাজাইলেন, প্রেমের খেলা খেলাইলেন। ওই নবীর কাছে জিবরাইলকে পাঠাইতেছেন যেন আমার আপনার নবীকে আল্লাহর বাড়ি মেরাজ শরীফে নিয়ে যাওয়ার জন্য। আর একটু আওয়াজ দিয়া বলুন না সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র নবীজির কাছে চলে আসলেন, উম্মে হানির ঘরের পাশে যখন চলে আসলেন, আয়েশা দেখতেছেন খেজুর পাতা দিয়ে একটা ঘর বানাইছে। ওই খেজুর পাতার ছাউনি, খেজুর পাতার ছাদ দেওয়া, খেজুর পাতার বেড়া দেওয়া, ওই খেজুর পাতার ঘরের মধ্যে নবীজি আরাম করতেছেন। আবার চতুর্দিক দিয়া খেজুর পাতা দিয়া চতুর্দিক দিয়া বন্ধ করা, কোনো জানালা নাই, দরজা নাই, কোনো কিছুই নাই। জিবরাইল কিভাবে প্রবেশ করবেন? আল্লাহ তো জানাইয়া দিছেন, কোনো কারণে কোনো রকম যেন আমার নবীজির যেন কোনো কষ্ট না হয়, তোমার মাধ্যমে যেন কোনো বেয়াদবি না হয়। এখন জিবরাইল চিন্তা করতেছে কিভাবে নবীজির কাছে আমি চলে যাইব। এখন যদি নবীজিকে আমি ডাক দেই, নবীজি যদি ঘুমের মধ্যে থাকেন, ঘুম থেকে চলে আসলে নবীজির কষ্ট হবে, নবীজির ঘুম ভাঙবে। না না না, নবীজিকে আমি ডাক দেওয়া যাবে না। ইন the মিন টাইমে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই খেজুর পাতার ছাউনির উপর দিয়া সাতটারে এইভাবে ফাঁক করিয়া জিবরাইল ওই ঘরের মধ্যে প্রবেশ করলেন। জোরে বলি সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে যেইভাবে প্রবেশ করলেন, প্রবেশ কইরা দেখতেছেন নবীজি আরাম করতেছেন, নবীজি ঘুমাইতেছেন। আমার নবী তো ঘুমের মধ্যে না, আমার নবী তো সজাগ। যদিও শরীয়তে নবীজির বাইরের চোখ বন্ধ থাকে গো, নবীজির ভিতরের চোখ খোলা আছে। ওই ভিতরের চোখ দিয়া সাত আসমান সাত জমিন দেখতে পায়। জোরে বলি সুবহানাল্লাহ। তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আদার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি পারের তরি, তুমি নিদান তরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, আর একটু মহব্বতে বলি ইয়া হাবিবাল্লাহ। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র প্রবেশ করলেন, প্রবেশ কইরা দেখতেছেন নবী বিশ্রাম করতেছেন, আরাম করতেছেন। এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কদম মোবারকের সামনে দাঁড়াইয়া রইলেন। কারণ ডাক দেওয়া যাবে না, ডাক দিলে নবীজির ঘুম ভেঙে যাবে, নবী যদি কষ্ট পায়, নবী কষ্ট পাইলে আমার আল্লাহ কষ্ট পাইবেন। জিবরাইল নবীজির পায়ের কদম মোবারকের সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া রইলেন। হঠাৎ করিয়া গো জিবরাইল নবীকে না ডাক দিয়া জিবরাইলের জিহ্বা মুবারক আমার নবীজির কদম মুবারক লাগাইয়া দিছে। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি আল্লাহু আকবার।
হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র নবীজির কদম মুবারকে জিহ্বা মুবারক লাগাইয়া দিলেন, নবীজির ঘুম মুবারক ভেঙে গেল। নবীজি ডাক দিয়ে বলে, জিবরাইল, ও জিবরাইল, তুমি এখানের মধ্যে কি করতেছো? তুমি আবার কখন আসলা? তুমি আমার কদম মুবারকের মধ্যে জিহ্বা লাগাইয়া দিলাই কেন? জিবরাইল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। আল্লাহ তাআলা আমাকে পাঠাইছেন আপনি নবীকে আল্লাহর বাড়ি নিয়ে যাওয়ার জন্য। জোরে বলি সুবহানাল্লাহ। জিবরাইল হুকুম পায়া মক্কায় আসলে দাওয়াত লয়া, জিবরাইল হুকুম পায়া মক্কায় আসলে দাওয়াত লয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা, সেই খুশিতে পড়ো দুরুদ নবী সাল্লিওয়ালা, সেই খুশিতে পড়ো দুরুদ নবী সাল্লিওয়ালা। জিবরাইল হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত লয়া, জিবরাইল হুকুম পায়া মক্কায় আসেন দাওয়াত লয়া, উম্মে হানির ঘরে পাইলে নবী কামলিওয়ালা, সেই খুশিতে পড়ো দুরুদ নবী সাল্লি আলা, সেই খুশিতে পড়ো দুরুদ নবী সাল্লি আলা। নূর নবী যায় দিদার খোদা তাআলার কাছে, নূর নবী যায় দিদার খোদা তাআলার কাছে, সেই খুশিতে পড়ো দুরুদ দুরুদ সাল্লি আলা, সেই খুশিতে পড়ো দুরুদ নবী সাল্লি আলা। জোরে জোরে বলি মারহাবা। সম্মানিত প্রিয় হাজিরিন, বাবার আমার, বন্ধুরা আমার, সেই নবীজির মহব্বতে মেরাজের আলোচনা যদি করি, সময়ের পর সময় যাইবে, আলোচনা শেষ হবে না। আর দয়াল নবীজি মেরাজ শরীফের আলোচনা শুনলে আপনি আমার ঈমান তাজা হয়। কথা বলেন ঠিক কিনা? সেই নবীজির মহব্বতে সেই নবীজির মেরাজের আলোচনা শুনলে পরে একটা মুমিন পরিপূর্ণভাবে ইমানদার হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? দুরূদ শরীফ পড়ুক, আল্লাহুম্মা সাল্লি আদনা বিয়ানা মাদাল্লাহুম্মা সাল্লি।